প্রথম জুতো তুলে দিলাম, সেম চপ্পল এখান থেকে খুঁজে বার করো। অনলি মেয়েদের চপ্পল দিয়ে আজকে খেলা। সেম চপ্পল তোমাকে খুঁজে পেতে হবে। দেখা যাক, সবগুলো খুঁজে পেলেই 2000 টাকা পাবে। প্রথম জুতো কি মেলাতে পারবে নেহা? দেখা যাক। প্রথমটা এই যে গাইস দেখুন। এবার পরেরটা মেলাও দেখি। একটা কেবলমাত্র মিলিয়েছে, দেখা যাক কটা মেলাতে পারে। 7টা, 7 সেট চপ্পল আছে গাইস, কটা মেলাতে পারবে? সবগুলো মেলাতে হবে তবেই কিন্তু 2000 টাকা, না হলে একটা টাকাও পাবে না। কটা মেলাতে পারবে দেখা যাক। বাবা বাবা, খুব সুন্দর, পরেরটাও মিলিয়েছে গাইস।
হবে নেহা, হবে নেহা,
এই নাও, এর পরেরটা মেলাও তো দেখি।
হবে, মিলিয়ে দিবে, সব মিলিয়ে দিবে,
দেখা যাক সব মেলাতে পারবে কিনা।
সব মিলিয়ে দিবে।
দেখা যাক গাইস, হয়েছে। বাহ, পরেরটাও মিলিয়েছে। এইবার তারপরেরটা মেলাও দেখি। এইটা মেলাও। আমি একটা করে হাতে দেবো, সেইটা তোমাকে খুঁজে বার করতে হবে। দেখি কেমন খুঁজে বার করতে পারো সবগুলো। দেখা যাক, পেরেছো? বাহ বাহ বাহ, খুব সুন্দর। পরেরটা মেলাও দেখি। সবগুলো মেলাতে পারলেই তবেই ক্যাশ পাবে, তাছাড়া কিন্তু পাবে না।
না, এটা তো এটাই হবে।
আচ্ছা, পরেরটাও মিলিয়েছে, এবার তারপরেরটা মেলাও।
সব মিলিয়ে দিচ্ছে। আর কটা আছে?
আর মাত্র দুটো আছে, দুটো।
তাহলে তো এটাই হবে।
হ্যাঁ, খুব সুন্দর, তুমি 100-র মধ্যে ক পেয়েছো। পরেরটা মেলাও দেখি।
তার মানে একটা ভুল হয়েছে, তার মানে সব ভুল হয়েছে।
দেখা যাক, দেখা যাক, হয়েছে। ছেড়ে দাও। এবার চোখটা খোলো। এই যে সব ঠিক ছিল, সব ঠিক ছিল, সব ঠিক ছিল, সব ঠিক ছিল, কিন্তু এই যে এইটা আর এই দুটো সমস্যা করেছে গাইজ।
আমি জানতাম ওই দুটো পুরো এক, আমি জানতাম
আর এই জুতো জোড়া দেখুন একই রকম, কালার আলাদা, কিন্তু ভুল করে ফেলেছে।
সব এক।
তুমি পেলে না টাকা। নিয়ম ছিল সবগুলো মেলাতে হতো। এবার পরের জন, তোমার হাতে প্রথম চপ্পল তুলে দিলাম মিতু, তুমি সেম চপ্পল খুঁজে বার করো দেখি।
ঠিক আছে, সরি।
মিতু, মিতু,
সবগুলো মেলাতে হবে তবেই কিন্তু ক্যাশ পাবে।
মিতু হবে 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 হবে
কটা মেলাতে পারবে মিতু?
মিতু, মিতু, মিতু পারবে, সব পারবে মিতু,
দেখা যাক, দেখা যাক পারবে কিনা। প্রথম জোড়া হয়ে গেছে, হয়ে গেলে আমার হাতে দেবে।
মিতু সব পেরবে,
হয়নি বলছে। পরেরটা দেখা যাক কটা মেলাতে পারবে মিতু। সবগুলো যদি পারো তাহলেই কিন্তু 2000 টাকা। দেখা যাক, প্রথম জোড়া মিলিয়ে দিয়েছে গাইস। এবার তারপরের জোড়া মেলাও দেখি। এই জোড়া দেখা যাক এই জোড়া মেলাতে পারে কিনা। সেম জোড়া যদি মেলাতে পারো তাহলেই কিন্তু ক্যাশ পাবে, না হলে ক্যাশ পাবে না।
হবে মিতু, হবে হবে
দেখা যাক, দেখা যাক, খুব সুন্দর খেলছে, দেখা যাক মেলাতে পারে কিনা। পরের জোড়াও মিলিয়ে দিয়েছে মিতু। এইবার তারপরের জোড়া মেলাও দেখি। এই নাও, তুলে দিলাম, মেলাও। দেখা যাক মেলাতে পারে কিনা। দেখা যাক, সব জোড়া মেলাতে হবে তবেই ক্যাশ পাবে, না হলে পাবে না। দেখা যাক মেলাতে পারবে কি মিতু। খুব সুন্দর গাইজ, এখনো পর্যন্ত এগিয়ে আছে মিতু।
সব হয়ে যাবে মিতু,
এবার পরেরটা মেলাও দেখি।
সব হয়ে যাবে মিতু,
দেখা যাক পারে কিনা মিতু মেলাতে।
হবে মিতু, মিতুরই হবে,
মিতুই পেয়ে যাবে 2000
মিতু
বাহ বাহ বাহ, খুব
টাকা,
পেয়ে যাবে টাকাটা।
সুন্দর, খুব সুন্দর।
মিতুই টাকাটা পেয়ে যাবে,
এইবার এইটা মেলাও দেখি।
মিতু সব টাকা পেয়ে যাবে।
মেলাতে পারলেই তুমি পেয়ে যাবে আজকে 2000 টাকা। দেখা যাক, বাহ বাহ বাহ, খুব সুন্দর। এবার পরেরটা মেলাও দেখি। দেখা যাক গাইস, খুব সুন্দর খেলছিল মিতু। দেখা যাক গাইস পরেরটাও।
খেলতে খেলতে মতি
লাস্টের আর একটাই জুতো আছে, এইটা মেলাও, যেটা আছে সেটাই। হ্যাঁ, এবার চোখ খোলো। এই যে দেখো লাস্টেরটা, তুমি কালো জুতোর সঙ্গে সবুজ জুতো মিলিয়েছো। এইগুলো সব ঠিক ছিল, এই জোড়া দুটো ভুল হয়েছে শুধু, মানে সবগুলো ঠিক ছিল, কিন্তু কি করলে লাস্টে পেলে না তুমিও 2000 টাকা।
কঠিন জুতো মিলিয়ে দিয়ে সহজটাতে গিয়ে
এবার কাকি আসবে, দেখা যাক। প্রথম জোড়া কাকির হাতে তুলে দিলাম। কাকি হচ্ছে এক্সপার্ট জুতা মেলানোর, কাকি মেলাতে পারে কিনা দেখা যাক। এবার সবগুলা, এরা তো দুজন পারলো না, কাকি কি পারবে দেখা যাক।
ও নিচে দেখ,
কাকি পারে কিনা সব জুতোর জোড়া মেলাতে, দেখা যাক গাইস। সব জুতোর জোড়া যদি মেলাতে পারে, বা বা বাবা, প্রথমটা মিলিয়ে দিল গাইস। এবার পরের জুতো এই নাও তুলে দিলাম, পরেরটা মেলাও দেখি।
চটি এগুলো দেখতে হবে।
কাকি হচ্ছে এক্সপার্ট আমাদের জুতো মেলানোর। আগে যত খেলা হয়েছে সব খেলাতে কাকি জিতেছে, আজকেরটা কি কাকি জিতবে দেখা যাক গাইস, কে জেতে নাকি কেউ জিতবে না। ওরে বাবা, পরেরটাও মিলে দিয়েছে। এবার তারপরেরটা মেলাও দেখি, খুঁজে বার করো, দেখা যাক সবগুলো কি খুঁজে পাবে কাকি আজকে। আপনারা কমেন্টসে বলুন গাইস।
এই দুটো জুতো যদি বুঝতে পারে আর তাহলে
এই দে,
বা বাবা বাবা, পরের জোড়াও মিলিয়ে ফেললো।
আর
এইবার তারপরের জোড়া মেলাও, এইটা তো পারবে না কাকি মনে হয়, এটাই ভুল করবে গাইস শিওর আমি। দেখা যাক মেলাতে পারবে কিনা পরের জোড়া, দেখা যাক পারবে কিনা পরের জোড়া। কাকি একটু কনফিউশনে পড়ে গেছে কাকি, দেখা যাক।
এই যে
বা বাবা বাবা, খুব সুন্দর মিলিয়ে দিয়েছে। আর মাত্র 3 জোড়া জুতো, এই তিনটের মধ্যে তিনটে মেলাতে হবে, তবে 2000 টাকা পাবে কাকি, না হলে পাবে না।
পাবে না, পেয়ে যাবে।
দেখা যাক মেলাতে পারবে কিনা।
এইটা মনে হচ্ছে, এটাই,
বা বাবা বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, হাততালি দাও তোমরা, কাকি খুব সুন্দর খেলছে।
ওয়াও ওয়াও,
আর মাত্র 2 জোড়া জুতো গাইজ, এই 2 জোড়া যদি মেলাতে পারে তাহলে 2000 টাকা কাকির আজকে নিশ্চিত।
এই যে
বা বাবা বাবা, পরের জোড়াও তো মিলিয়ে দিয়েছে। আর লাস্ট জোড়া এই নাও, একটাই আছে আর একটাই তোমার হাতে আছে, দেখা যাক।
আর একটাই আছে, আবার তাহলে এইটাই।
কি
আরে চোখ খুলে দাও কাকি, দেখো কি করেছে গাইস, সবগুলো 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 মিলে ফেলেছে কাকি একদম জাদুর মতো। এখানে ছিল 2000 টাকা, কাকি পেয়ে গেল 2000 টাকা।
তোমরা নিচগুলো দেখোনি কেন? নিচের ছোলগুলো দেখতে লাগতো তো।
তোমরা কিছুই পেলে না আজকের আগের মতো, তোমরা আবার হেরে গেলে। Good bye guys, tata.
ও 2000 টাকা।